অবশেষে গঠিত হল কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। কালাইন ব্লকের পর কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড বিজেপির দখলে। সোমবার 6 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে বাবলিনাথকে সভানেত্রী এবং ববি রায়কে সহ সভানেত্রী হিসেবে মনোনীত করা হয়। বোর্ড গঠনের পর উৎসবমুখর পরিবেশে পঞ্চায়েত কার্যালয়ের বাইরে বিজেপির নেতৃত্ব সংবর্ধনার আয়োজন করে। নবনির্বাচিত সদস্যদের উত্তরীয় পরিয়ে বরণ করেন বিজেপির দুজন জেলা সহ সভাপতি বিপ্লব কান্তি পাল ও অভ্রজিৎ চক্রবর্তী, সাধারণ সম্পাদক গোপাল রায়, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, দুজন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস ও মিঠুন শুক্লবৈদ্য, জেলা পদাধিকারী নিবাস দাস, রাজেশ দাস সহ জেলা ও মণ্ডল স্তরের বহু নেতাকর্মী। এদিন ব্যান্ড বাজিয়ে, আতশবাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপি সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
সর্বপ্রথম ভগবানকে অশেষ ধন্যবাদ এবং আমি এই যে ভারতীয় জনতা পার্টির সদস্যই আমি আজকে এই জায়গায় আছি, আমি ভারতীয়, আমি খুবই গর্বিত এবং আমার কাতিরাইল জিপির সকল জনসাধারণকে অশেষ ধন্যবাদ, যাদের ভোট দেওয়ার কারণে আজকে আমি যে এই জায়গাতে আসতে পেরেছি এবং আমি জয়ী হয়েছি। মনের মধ্যে এই ভাবনা নিয়ে যে আমরা কাটিগড়া যে ডেভেলপমেন্ট ব্লকের সভানেত্রী হয়েছি, আমরা সর্বাবস্থায় জমি কাটিগড়া ব্লকের ডেভেলপমেন্ট এবং উন্নত হয়, এই বলে আমি শেষ করলাম।
কাটিগড়া ব্লকের অন্তর্গত সকল নাগরিকদের, জনসাধারণকে যারা স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আশীর্বাদ দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে। এবং আগামী দিনে এই কমিটির মাধ্যমে আজকে যিনি সভানেত্রী হয়েছেন, সহসভানেত্রী হয়েছেন, তাদের নেতৃত্বে আগামী দিনে এই কাটিগড়া ব্লক, আঞ্চলিক ব্লক অনেক উন্নত হবে, অনেক উন্নয়নমূলক কাজ হবে সরকারের মাধ্যমে, সেটা আমরা আজকে আশা রাখছি। আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জনসাধারণকে জানাচ্ছি। এবং আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের জেলা সভাপতি রূপম সাহা, কৌশিক রায় সহ সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের ছজন আঞ্চলিক পঞ্চায়েত ছিলেন, ছজনের মধ্যে একজন প্রেসিডেন্ট, একজন ভাইস প্রেসিডেন্ট সিলেক্ট হয়েছেন।
পুরোটা বিজেপির তো?
সব বিজেপি।
দেশজীবী জনগণকে ধন্যবাদ দেব এবং আমাদের ছয় যে বিজেপি সবাইকে ধন্যবাদ দেব, তাদের কারণে আজকে আমি এখানে এসেছি। আর আমি ওরা আমাকে ভোট দিয়ে জয়ী করেছে, ওরা মান সম্মান দিয়েছে, ওদের মান সম্মান রক্ষার দায়িত্ব আমার, ওদের প্রতি আমি দায়বদ্ধ। আগামী দিনে আমরা সবাই মিলে এই কাটিগড়ার জন্য ভালো কাজ করে যাব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। যতটুকু আমাদের ক্ষমতার মধ্যে থাকবে এই প্রতিশ্রুতি দিচ্ছি। ভুলভ্রান্তি থাকবে, তো সবার কাছে অনুরোধ, আর বিশেষ করে সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, ভুলভ্রান্তি থাকবে, একটু আলোচনা করবেন আমাদের সঙ্গে, মানুষ মাত্রই ভুল হয়। তো আপনারা সঙ্গে থাকবেন, দেখবেন কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের কাজ খুব সুন্দরভাবে হবে।
এদিকে কাটিগড়া আঞ্চলিক বোর্ড গঠন প্রক্রিয়াকে অসাংবিধানিক আখ্যা দেয় বিরোধী পক্ষ। এ মর্মে তারা এক অভিযোগপত্র দায়ের করেছেন বিডিওর কাছে। শুনুন তাদের বক্তব্য।
আহাদুল ইসলাম, মোহনপুর জিপি।
শর্মিনা ইয়াসমিন বলবাসী, কাটিগড়া।
নাসিমা সুলতানা লস্কর, ফুলবাড়ি তারিনপুর জিপি। আজকে আমরা 12টা 45 মিনিটের সময় টাইমে আইছি। আওয়ার সময় আমরা এখানে পুলিশ ঢুকতে দিচ্ছে না। বিজেপি জিন্দাবাদ কইছে, জয় শ্রীরাম কইছে, ঢুকতে দিচ্ছে না। তারপরে পুলিশ আমরা কইছে বাইরে দাঁড়ানি লাগে, আমরা এখানে আসলাম। আজকে আমরা শপথ আসলাম, আমরা বাইরে দাঁড়াই নিতে আসলাম। পরে এখন ঢুকছি। অবজেকশন করছে, বিজেপি জিন্দাবাদ করছে। এখন আমরা বিডিও ম্যাডামের কাছে আর স্যারের কাছে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়ে আইছি যে এটা আমরা ঢুকতে দেওয়া হয়েছে না, আমরা শপথ হয়েছে না।
কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠনের দিন ধার্য করা হয়েছে। গেছে শুক্রবারেও একটা ডেট ধার্য করা হয়েছিল, সেই সময় আমাদের কংগ্রেসের 60 জন এখানের মধ্যে অনুপস্থিত ছিল। তো আজকে ব্লকে আমরা সেকেন্ড বৈঠক আছিল আঞ্চলিক পঞ্চায়েত গঠনের লাগিয়ে। তো আমরা ঠিক সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। কর্তৃপক্ষের সহিত যোগাযোগ করে আমরা জানতে চাইছিলাম যে আজকে আঞ্চলিক পঞ্চায়েত গঠনের মেইন প্রক্রিয়া সম্পর্কে। তো সেই হিসাবে প্রথমে অফিস থেকেও আমাকে একবার ফোন করা হয়েছিল। যে সময় আমাকে ফোন করা হয়েছিল 12টা 44 মিনিটে আমাদেরকে এই ব্যাপারে ওয়াকিবহাল করা হয়েছিল এবং আমিও জানতে চেয়েছিলাম আজকের বৈঠকে যদি আমরা অনুপস্থিত থাকি তাহলে কি ওরা কি বোর্ড গঠন করে নেওয়া হবে। উনি আমাদেরকে বলেছেন আজকে এই ব্যাপারে আমরা বলতে পারবো না। তারপরে আমি আরেকজন আধিকারিকের সহিত আমি কথা বলেছি, যেটা আমাদের মোবাইলেও এভিডেন্সও রয়েছে। তারপরে উনি বলেছেন এই ব্যাপারে আমরা সম্পূর্ণভাবে আমরা বলতে পারবো না, এখানে হায়ার অথরিটি যারা আছে আপনারা এখানে যোগাযোগ করেন, আপনারা এখানে জানতে পারবেন। তদুপরি সঙ্গে সঙ্গে আমরা ব্লকে এসেছি। আমাদের যারা মানে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যরা রয়েছেন আমরা সঙ্গে সঙ্গে এখানে এসেছি। আসার পরে আমরা এখানে আসার সঙ্গে সঙ্গে কাটিগড়া পুলিশ প্রশাসন তথা আরও কিছু প্রশাসনিক কিছু কর্মকর্তা যারা আমাদের সদস্যদেরকে এখানে ঢুকতে দেয়নি, তা অনেক বাধা বিঘ্নতা করেছে। তারপরে আমি অনেক ফোর্স করে আমি যারা বিভাগীয় কর্তৃপক্ষ এখানে ছিলেন তাদেরকেও আমি কথা বলেছি, অনেক ফোর্স করে আমি ভিতরে গেছি। যাওয়ার পরে আমি ওদেরকে বলেছি যে আজকের যে বোর্ড গঠন হোক এটার ব্যাপারে আমাদের কিছু বলার নেই, বোর্ড গঠন হোক এখানের মধ্যে আমাদের পূর্ণ আস্থা রয়েছে, কিন্তু এজ পার আমাদের যে কোরাম রয়েছে, এজ পার যে নর্মস রয়েছে, এজ পার যে গাইডলাইন রয়েছে সেই ব্যাপারে আলোচনা করার জন্য আপনারা একটু টাইম দেন। সেই হিসাবে আমাদের এখানে যে প্রিসাইডিং অফিসার ছিলেন বা আরও যারা আধিকারিকবৃন্দ ছিলেন আমাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। তারপরে উনি বলছেন যে না, এখন আমাদের প্রক্রিয়াকরণ শুরু হয়ে গেছে, এখন আমরা এখানে আমরা ঢুকতে দেব না, আমরা বাধা দেব। কিছু সংখ্যক আমার আঞ্চলিক পঞ্চায়েত যারা আছে তাদের অন্ধকারে রেখে কিভাবে আজকে বোর্ডটা গঠন করা হয় সেটার ব্যাপারে আমরা জানতে চাইলে তারপরে আমাদেরকে বিভাগীয় কর্তৃপক্ষরা মানে বলেছেন কিছু সংখ্যক জমা দেওয়ার লাগে, যার দরুন আমরা একটু অভিযোগনামাও এখন আমাদের আঞ্চলিক পঞ্চায়েতরা এখানে প্রদান করেছেন। লিগেলি হিসাবে কিভাবে ন্যায় পাওয়া যায় এটার পক্ষে আমরা বর্তমান আমরা।
ইকবাল আহমেদ বড়ভূইয়া, ফুলবাড়ি তারিনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি হিসেবে আজকে এখানে এসেছিলাম এবং আমরা যেটা দেখতে পেয়েছি সম্পূর্ণভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আজকে এখানে যেটা বোর্ড, মানে যেটা গঠন হয়েছে, সম্পূর্ণভাবে এটা জোর জবরদস্তিভাবে করা হয়েছে, সম্পূর্ণভাবে এটা অবৈধভাবে করা হয়েছে, সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক পদ্ধতি মতো করা হয়েছে, যার জন্য আজকে আমরা প্রতিবাদ করতে বাধ্য। প্রশাসনের তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে যে উপর থেকে অর্ডার, আপনারা ঢুকতে পারবেন না। তো উপর থেকে কোথা, কোন উপর থেকে অর্ডার, সেটাও আমরা জানতে চাই।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.